আসলে দুই বাংলার সব থেকে বেশি ভালো হতো এবং দুই বাংলা এখনো কিন্তু অপেক্ষায় আছে এবং দুই বাংলা ইন্ডাস্ট্রি কিন্তু অনেক বড় সংকট থেকে কেটে উঠতে পারতো। এই তিন সুপারস্টারগুলো যদি একসাথে আসতো এবং এরা যদি এখনো যদি এক হয়ে আসে, সত্যি সত্যি দুই বাংলা ইন্ডাস্ট্রির জন্য কিন্তু অনেক ভালো হতো। হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। সাথে আছে আমি আরিফুল ইসলাম। তো আবার নিয়ে হাজির হলাম একটি নতুন এক্সাইটেড বিগ আপডেট নিয়ে। আশা করি শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে আর চ্যানেলে যারা নতুন হয়ে আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো সুপারস্টার jeet, সুপারস্টার shakibkhan এবং সুপারস্টার dev, এই তিন সুপারস্টার যদি এরা একসাথে আসে বা আসতো তাহলে আজ কিন্তু বাংলা ইন্ডাস্ট্রি কিন্তু বড় ধরনের কিন্তু বক্স অফিস রাজত্ব দখলও থাকতো। তো এটা কিন্তু আর এখন হচ্ছে না বা এখনো যে আসার চান্স আছে এটা কিন্তু সব থেকে বেশি এবং একদিনে কিন্তু সম্ভব হওয়ার কিন্তু হতেও পারে। তবে আমরা কিন্তু চাইছি যে সুপারস্টার dev এবং সুপারস্টার jeet একসাথে আসার জন্য, কিন্তু সেটা আরও এখন হচ্ছে না বা কোনো নতুন পরিচালক, পুরো নতুন বা পুরনো পরিচালক সেটা কিন্তু আর এখন পাচ্ছে না। তবে এখন shakibkhan, jeet এবং dev এই তিন সুপারস্টারকে নিয়ে কিন্তু একটা বড় ধরনের মুভি বানানো উচিত এবং মুভি নিয়ে আসা উচিত, তৈরি করা উচিত। কারণ এই তিন সুপারস্টারকে যদি একসাথে নিয়ে আসতে পারে কোনো বড় পরিচালক, কোনো বড় প্রডিউসার, প্রোডাকশন হাউস, তাহলে দুই বাংলা যে ঝড় সেটা কেটে যাবে এবং দুই বাংলা যে ভক্তদের এবং এই তিন সুপারস্টারদেরকে নিয়ে যে ভক্তরা অনেক গালাগালিজ করেন এবং অনেক কথা কাটাকাটিতে বিতর্ক তো পরে এবং বিতর্ক সৃষ্টি করে, এইসব কিন্তু অনায়াসে বন্ধ হয়ে যেত। এটা সব থেকে বেশি বলছি, কারণ shakib khanের যে ভক্তরা আছে তারাও কিন্তু অনেক ভালো ভালো ভক্তরা আছে, devকে ভালোবাসে এবং jeetকে ভালোবাসে এবং jeet, jeetেরও ভক্ত আছে, shakib khanকে ভালোবাসে এবং devকে ভালোবাসে এবং jeet devেরও কিন্তু ভক্ত আছে। দুই সুপারস্টারকে কিন্তু অনেক ভালোবাসে, তিন সুপারস্টারকে নিয়ে। কিন্তু যারা মনে করো, মনে করো যে ভালো ভালো মুভি দেখে এবং তারা মুভি সম্পর্কে বোঝেন, তারাই কিন্তু এই বিতর্কটা সৃষ্টি করে। তো যাই হোক, এই দুই বাংলা ইন্ডাস্ট্রি সব থেকে বেশি ভালো হতো এই তিন সুপারস্টার একসাথে আসলে। জানি না তো কি সম্ভব হবে কিনা বা এখনো সম্ভব আছে কিনা, তবে এটা যদি হয় তাহলে এটা বেশি ভালো হবে। কারণ বাংলা ইন্ডাস্ট্রিতে এরকম মুভি কিন্তু এখনো কিন্তু দর্শকরা চাইছে, কিন্তু এখনো কিন্তু দর্শকরা পাচ্ছে না বা এখনো যে সুযোগ আছে যে নেই, এটা একদম বলবো সুযোগ আছে এই তিন সুপারস্টারকে এক ফ্রেমে দেখার জন্য এবং এক ফ্রেমে বন্দি করার জন্য। তো এটা হলে বাংলাদেশে যে মুভিগুলো রিলিজ দেয় বাংলাদেশের হলরা, এরা কিন্তু টলিউডে কিন্তু রিলিজ দিতে পারবে এবং টলিউডে রিলিজ দেওয়ার কোনো আর ঝামেলা থাকবে না এবং টলিউডের মুভি কিন্তু ঢালিউডে কিন্তু রিলিজ দেওয়ার কোনো ঝামেলা থাকবে না। এটা বড় ধরনের সংকট কাটিয়ে উঠতে পারবে। এই চ্যালেঞ্জটা সবার আগে নিতে হবে পরিচালক এবং ডিরেক্টর, প্রোডাকশন হাউস, প্রডিউসারদের। কারণ এরকম তিন সুপারস্টারকে আমরা কিন্তু বলিউডে দেখতে পাই, যেভাবে সালমান খান, শাহরুখ খান, আমির খান এবং আরো অনেক অজয় দেবগান তারা একসাথে এক ফিল্মে এসেছিল, কিন্তু আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে কিন্তু এরকম হয়নি। আমরা কিন্তু তিন সুপারস্টার jeet, dev, shakibkhan তারা কিন্তু বাংলা ভাষাতেই কথা বলে এবং বাংলা মুভি করে থাকে। তবে এটা দেখার জন্য কিন্তু এখনো কিন্তু অপেক্ষায় আছি, যদি এটা হয় যে shakibkhan, jeet, dev এক মুভিতে অভিনয় করতে দেখা যাবে এবং মুভির রানিং টাইম হবে তিন ঘন্টা, তাহলে পাবো মুভি যখন টিজার ট্রেলার আসবে যা ছিটকে রেখে দেবে এবং ছিটকে রেখে দেওয়ার মতো কিন্তু সেই আপডেট আমরা যদি পাই তাহলে সেরকম কিন্তু হবে। কিন্তু সেটা আরো হচ্ছে না বাংলা ইন্ডাস্ট্রিতে। বাংলার দর্শকরা কিন্তু চায়, এটা আমি জানি যে বাংলাদেশের যে ভক্তরা আছে তারা কিন্তু মন থেকে চায় যে shakibkhan, dev, jeet একসাথে আসুক এক মুভিতে। এটা কিন্তু ওপার বাংলা থেকেও কিন্তু ভক্তরা কিন্তু মন থেকে চায়, কারণ আমরা জানি বাংলাদেশে অনেক অনেক ভক্তরা আছে যারা তিন সুপারস্টারকে দেখে অনেক বড় হয়েছে এবং অনেক সম্মানও পেয়েছে এবং অনেক মুভিও দেখেছে। মুভি দেখে কিন্তু তাদের ভক্ত হয়েছে, তারা কিন্তু এটা চায়। কিন্তু এখন কিন্তু কিছু কিছু ভক্ত আছে কিন্তু কিছু কিছু কথার জন্য কিন্তু তারা কাটাকাটি এবং বিতর্ক হয়ে পড়ে। তো এই জিনিসটা সবার আগে ক্লিয়ার করতে হবে যেন আমরা চাই এই তিন সুপারস্টারকে কোনো এক নতুন পরিচালক এবং নতুন এক প্রোডাকশন হাউস প্রডিউসার নিয়ে আসুক, তাহলে ভাবো দুই বাংলাতে শুধু ঝড় হবে না, ঝড় ছিটকে রেখে দেবে। তো এই আপডেট যদি আসে যে অফিসিয়াল ভাবে আমরা আপডেট পাচ্ছি যে তিন সুপারস্টার একসাথে আসবে, তাহলে ভাবো বাংলা ইন্ডাস্ট্রি কত দূর যাবে এবং বলিউডের মতো মুভিকেও কোনো বাংলা ইন্ডাস্ট্রি হতে চালাতে দিবে না এবং চালাতে কোনো রাজি থাকবে না এই মুভিগুলো যদি আসে। তো আমরাও চাইবো যেন এই সুপারস্টারগুলো একসাথে আসুক, এক মুভি বন্দি হোক এবং এক পরিচালক নিয়ে আসুক, এটা আমরা সব সময় চাইবো, তোমরাও চাইবে। এটা দেখা যাক শেষমেশ হয় কিনা বা নতুন পরিচালক পুরা পুরনো পরিচালক পারে কিনা, সেটা এখন দেখার বিষয়। ভালো একটা গল্প হলে তিনজনে রাজি হবে, এটা কনফার্ম। কারণ বিভিন্ন ইন্টারভিউতে কিন্তু এই তিন সুপারস্টার বলে যে ভালো গল্প হলে কেন এক মুভিতে দেখা যাবে না, এটা কিন্তু তারা বলে। তো দেখা যাক শেষমেশ তোমার কথা আমার কথা হয় কিনা বা রাজি থাকি কিনা, সেটা এখন দেখার বিষয়। শেষমেশ এই দুই সুপারস্টার বা তিন সুপারস্টার মুভি দেখতে পারি কিনা দেখা যাক। কমেন্ট করে জানিয়ে দেও এই তিন সুপারস্টার আসলে তোমরা কতটা খুশি হবে এবং কতটা আনন্দ পাবে তিন সুপারস্টার এক মুভিতে বন্দী হলে, কমেন্ট করে জানিয়ে দাও। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিও, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন ভিডিও নিয়ে, নতুন আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।